ওয়ালাউ নাশাউ লামাসাখনাকুম আলা মাকানাতিহিম। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দারে, তুমি যেখানে আছো, যেখানে দাঁড়িয়ে গুনাহ করো, যেখানে দাঁড়িয়ে নামাজে যাও না, যেখানে দাঁড়িয়ে চা স্টলে বসে বসে গল্প করো ঘন্টার পর ঘন্টা, আমার মসজিদে এলান হয়ে গেছে, আসো না, আমি চাইলে সেখানেই তোমাকে পাকড়াও করতে পারি। এ আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ আমাকে আপনাকে সেখানেই পাকড়াও করতে পারে। কেন করে না? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে সাথে সাথে আযাব দিয়েন না, তাই বলে এটা মনে রাখেন না যে আমার আপনার এখানে পার পেয়ে গেছি তো পরপারেও পার পেয়ে যাব, পরে পরে পার পাওয়ার কোনো সুযোগ এ কারণে আল্লাহ বলেন, এক নম্বর ইত্তাকুল্লাহ, মুমিন তুমি যদি মুমিনত্ব ধরে রাখতে চাও, ইমানিত্ব ধরে রাখতে চাও, তাহলে আমি রবকে ভয় করো।
নাই।
দুই নম্বর ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীদের সাথে থাকো। যারা সালেহ মানুষ আছে, যারা নেককার মানুষ আছে, তাদের সাথে সম্পর্ক করো, তাদের সাথে ভালোবাসা করো, তাদের সাথে আন্তরিকতা করো। কিন্তু আমি আপনি তো তা করি না। আমি আপনি দেখি কে বিড়ি খায়, কে গাঁজা খায়, কে ইয়াবা খায়, কে নানান ধরনের গুনাহের কাজে লিপ্ত, তার সাথে আমার আপনার সম্পর্ক, তার সাথে আমি আপনার মহব্বত বাড়াই, তার সাথে আমার আপনার জিন্দিগিটা পার করি। কয়দিন কয়দিন পার করতে পারবো ভাই? হ্যাঁ, যদি এই সম্পর্কটা আল্লাহর জন্য ছেড়ে দেই, আল্লাহর জন্য আমার বন্ধুটা গুনাহগার, আমি আল্লাহর জন্য তারটা ছেড়ে দিলাম, এই ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। বলে সুবহানাল্লাহ, ছায়ার নিচে ছায়া দান করবে। মুসলমান ভাই আমার, আমার আপনার নবী যে নবী মুহাম্মদ।
সম্মানিত মুসল্লানে কেরাম, আসুন সর্বপ্রথম সেই মহান প্রতিপালকের আলিশান দরবারে শুকুর গুজার হই, যে রব্বুল আলামিন রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে ইয়াউমুল জুমার দিনে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসা বসা এবং নামাজের পূর্বে কিছু দিনই আলোচনা করা এবং শোনার সুযোগ যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করলেন, সেই মহান প্রতিপালকের আলিশান দরবারে অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত রহমত আর বরকত আমাদের উপর বৃষ্টন করা রয়েছে, যেই কারণে আমি আপনি এখন পর্যন্ত আজও পর্যন্ত সুস্থ অবস্থায় শ্বাস প্রশ্বাস নিতে পারতেছি। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলেই আমাকে আপনাকে অসুস্থতার নিয়ামতেও রাখতে পারতেন। অসুস্থতার নিয়ামতে না রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মহাব্বত আর ভালোবেসে সুস্থতার নিয়ামত দান করে সমাজের অনেক মানুষের মধ্যে যাচাই আর বাছাই করে মহাব্বত করে ভালোবাসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার দিয়ে দ্বীনি কাজগুলো করান, ভালো কাজ করান।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করেন, ভালোবাসেন বিদায়ী আল্লাহর মসজিদে আসার তৌফিক হয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসেন, সেই কারণে মালিকের দরবারে আবারও শুকুর গুজার হয়ে সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সেই মহান ব্যক্তির উপর যার মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ দিন পেয়েছি, যিনি ছিলেন মানবতার দূত, মুক্তির দিশারি। তিনি হলেন সাইয়্যিদুনা, তিনি হলেন নবিয়ুনা, তিনি হলেন আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাটি কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, পঞ্চম নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠাতে এই সূরাটা এসেছে এবং 10-11 নম্বর পারার 5 নম্বর সূরা 5 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমা আমার আপনার জন্য নাজিল করেছেন। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন লক্ষণীয় বিষয় হলো, আল্লাহ তাআলা এখানে তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে নাই, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস বলা হয়েছে। নাস অর্থ হলো মানুষ। তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ইশারা করে অনেক কথা বলছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শুধুমাত্র কেবলমাত্র একটি সম্প্রদায়ের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। বুঝে থাকলো বলুন তো দেখি, তামাম পৃথিবীতে যত মানুষ আছে সবাই কি ঈমানদার? সবাই ঈমানদার না। ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদ, অগ্নি পূজারী, কাঠ পূজারী, নানান ধরনের মূর্তি পূজারক যারা আছে তারা তো ঈমানদার না। এ কারণে আল্লাহ তাআলা তাদেরকেও বলে নাই। কাদেরকে বলছেন? বলে ইমানদারকে বলেছেন। ইমানদার কারা? বলে রবকে স্বীকৃতি দেয় যারা, রবকে স্বীকারোক্তি দেয় যারা, তারা হলো ইমানদার। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আমি আপনার রব যে একজন, স্রষ্টা যে একজন, তিনি আছেন, তিনি হলেন আল্লাহ, এই বিশ্বাস আমার আপনার আছে না নাই?
আছে।
আমার আপনার রবকে আল্লাহ।
আল্লাহ।
যেহেতু আমার আপনার রব আল্লাহ, আমি আর আপনি বিশ্বাস করি, সেহেতু আমি আপনি ইমানদার। আমি আপনি কি?
ইমানদার।
ইমানদার। এবার আসুন, আল্লাহ তাআলা যেহেতু ইমানদারদেরকে ডেকে বলছেন, তাহলে ইমানদার কারা? আমরা। কারা?
আমরা।
এখন আল্লাহ তাআলা বলছেন কাদেরকে? আমাদেরকে বলছেন। কাদেরকে বলছেন?
আমাদের।
আমাদেরকে বলছেন। যেহেতু আমরা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিনও বলছেন ইমানদারকে, সেহেতু বলাটা বলা হয়েছে আমাদেরকে। এবার আমাদেরকে না, আমাকে বলা হয়েছে। কাকে বলা হয়েছে? যেহেতু আমি ইমানদার, আমি ইমানদার না? আপনি ইমানদার না? ইমান আছে বিদায়ী তো আজকে মসজিদে আসছি, কথা ঠিক না? যার মধ্যে ইমান নাই সে তো মসজিদে আসতো না।
সেহেতু আমার আপনার ঈমান আছে, আমি আপনার মসজিদে এসেছি, আমার আপনার অবশ্যই ঈমান আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকেই বলতেছেন। কাকে বলতেছেন বলেন? আমাকে। কাকে বলতেছেন? আমাকে বলতেছেন। আমাকে কি বলেন? আল্লাহ ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তুমি আমি রবকে ভয় করো। কি করো? রবকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই আয়াতে কারিমার মধ্যে আমার আপনার জন্য দুইটা উপদেশ রেখেছেন। এক নাম্বার, আমাকে আপনাকে ডেকে ডেকে বলতেছেন, হে ইমানদার, ইত্তাকুল্লাহ, এক নাম্বার আমি রবকে ভয় করো, রবকে ভয় করো, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো রবকে ভয় করার পাশাপাশি ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী আছে, যারা ইমানদার আছে, যারা নেককার আছে, তাদের সাথে তুমি চলাফেরা করো। কাদের সাথে? ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে তুমি সাথী হও। সাথী এমন একটা বিষয়, আমি আপনি যার সাথে চলাফেরা করব তার চালচলন যদি হয় ইমানদারের মতো, তাহলে তার সাথে সান্নিধ্যে থাকার কারণে আমার আপনার চলচলনটাও হবে ইমানদারের মতো। আর আমার আপনার চলাফেরা যদি হয় ইমানদারের জায়গা, যে ইমানদার না, আল্লাহ বিশ্বাসী না, নামাজি না, পরহেজগার না, তার সাথে আমার আপনার যদি সম্পর্ক হয়, তাহলে আমি আপনিও তার মতোই হয়ে যাব। এটার প্রভাব মানুষের জীবনে ব্যাপকভাবে লাগে, ব্যাপকভাবে শুধু মানুষ না, প্রত্যেকটা জিনিসের মধ্যেই লাগে। দেখবেন বাড়িতে 5 কেজি ভালো আম আনছেন, সাথে 1 কেজি বা 2টা বা 3টা পচা আম আছে। আপনার 2টা 3টা পচা আমকে এক জায়গায় রাখছেন, কিন্তু সাথে আরো ভালো 5 কেজি আম রাখছেন। সকালে দেখবেন ওই 2-3টার সাথে 5 কেজি সহ নষ্ট হয়েছে। কথা ঠিক না? প্রভাব খারাপ থেকে ভালোর দিকে পড়ে না, ভালোর দিকে খারাপের দিকে এসে পড়ে। ভালোটার জায়গায় যদি আপনি খারাপটা রাখেন, খারাপটা ভালো হবে না, ভালোটাই খারাপ হয়ে যায়। কারণ ভালোটার সাথে খারাপের ওয়াসওয়াসা যখন এসে যায়, তখন ওই খারাপটার মধ্যে শয়তান ভর করে, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে, তার অন্তরটাও নষ্ট হয়ে যায়, তাও তার ক্রিয়াটাও নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে সে নিজেও নষ্ট হয়ে যায়। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা ইমানদার, আমি আপনি যারা ইমানদার, তাদেরকে আল্লাহ তাআলা দয়া করিয়া, মায়া করিয়া, সুন্দর করিয়া, আদর করিয়া ডেকে ডেকে বলেন। আমি আপনার সন্তানকে যেমন ডেকে ডেকে বলি, সন্তান তুমি এটা কইরো না, ওইটা কইরো না, আগে বলি বাবা এদিকে আসো, তাই বলি না? যখন কোনো নসিহত দেওয়ার লাগে, যখন কোনো কথা বলার থাকে, তখন তাকে সুন্দরভাবে ডেকে কাছে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আমাকে আপনাকে আগে সুন্দর করে ডাক দিলেন। কি বলে? ইয়া আমানু, হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার যারা বান্দা আছো, আমি রবকে যারা বিশ্বাস করো, আমি রবকে যারা ভালোবাসো, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকৃতি দাও, বাকিরা তো দেয় না, তাদের কথা বাদ, তোমরা যারা আমি রবকে স্বীকৃতি দাও, ইত্তাকুল্লাহ, এক নাম্বার তুমি আমাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, দুই নাম্বার শর্ত হলো তুমি যখন চলাফেরা করবা তোমার সাথী এমন মানুষকে বাছাই করবা যে সত্যবাদী। কারণ সোহবতে সত্যবাদীর সাথে থাকলে তুমি আল্লাহর সাথে সম্পর্ক টিকে থাকবে। যদি তোমার সোহবতটা আল্লাহ ভোলাওয়ালাদের সাথে থাকে তাহলে তুমিও আল্লাহকে ভুলে যাবে। সোজা কথা, তোমার সোহবত তোমার চলাফেরা যদি ইমানদারের সাথে থাকে তাহলে তুমি আল্লাহওয়ালাদের সাথে থাকে, তাহলে তুমিও আল্লাহওয়ালা থাকবা, তুমিও রবের প্রতি সন্তুষ্ট থাকবা। তোমার চলাফেরা যদি তোমার সাথী যারা আছে তারা যদি থাকে আল্লাহ ভোলা, তাহলে তুমিও আল্লাহ ভোলা হয়ে যাও। সোহবত এটা মানুষ জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা এই জায়গায় অনেকটা দুর্বল আর পিছিয়ে গিয়েছি। আমার আপনার সম্পর্ক এমন মানুষের সাথে যারা কোনোদিন আল্লাহর ঘরে সিজদা দেয় না, ওইখানে আশেপাশে বসে বসে আড্ডা দিচ্ছে, তার সাথে আমিও আড্ডা দিচ্ছি। অনেক সময় মন চায় আজান দিয়েছে নামাজটা পড়ে আসি, কিন্তু বন্ধু বান্ধব তারা তো পড়বে না, তাদের আড্ডায় আমিও বসে থাকি, আমার আর নামাজ পড়া হয় না, আল্লাহর হুকুম পালন করা হয় না। কেন? আমার সম্পর্কটা হয়ে গেছে আল্লাহ বুলাদের সাথে। আর আল্লাহ ওয়ালাদের সাথে, নামাজি বান্দাদের সাথে, সৎ ব্যক্তির সাথে যদি আমার আপনার সম্পর্কটা হয়, মন চাচ্ছে না নামাজ পড়তে, মন চাচ্ছে না হুকুম মানতে, কিন্তু সে নামাজে যাবে, আমি তার কাছ থেকে কেমনে ছুটে চাই চলে যাই, কেমনে বসে মোবাইল দেখি, কেমনে দেশে গুনাহের কাজ করি, মনের মধ্যে একটু বাধা দেয়। এই বাধা দেওয়ার কারণে আমিও তার সাথে ভালোভাবে মন চাচ্ছে না, কিন্তু সে আমার ভালো বন্ধু হওয়ার কারণে, বালির সাথে হওয়ার কারণে সে যখন নামাজে চলে যায় সাথে সাথে আমিও চলে যাই। কথা ঠিক না? কেন বলে আমার মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে সোহবত রয়েছে। সোহবত একটা দামি জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানাটা পৃথিবীর ইতিহাস দেখলে বোঝা যায় তার জামানাটা সবচাইতে নিকৃষ্টতম মানুষের বসবাস ছিল তখনকার জামানায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত যারা পেয়েছে, সোহবতে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহাবী বলে সম্বোধন করেছে, আর তাদের ব্যাপারে আল্লাহর জান্নাতে রেডি আছে বলে ঘোষণাও করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দামি মানুষ হয়ে গেছে। কেন? বলে সোহবত হয়েছে ভালো মানুষের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাতে তার সোহবত হয়েছে, সান্নিধ্য এসেছে, সে দামি হয়ে গেছে। কেন? মানুষটা তো দামি।
আবার একই জামানায় বসবাসকারী আবু জাহেলও ছিল, আবু লাহাবও ছিল, আবু তালেবও ছিল, তারা আবার জাহান্নামের ইন্ধন হয়ে গেছে। কেন? বলে সোহবতটা তাদের ভালো মানুষের সাথে ছিল না, আবু জাহেলের সাথেই আরেকজনের সোহবত ছিল, মানে খারাপ মানুষদের সাথে তার সম্পর্ক ছিল। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে আসতেন তাহলে তারাও দামি হয়ে যেতেন। সোহবত এমন একটা জিনিস, সোহবত আমার আপনি মুসলমান, আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বটে, কিন্তু সোহবত যদি খারাপ হয়, চলার সাথীগুলো যদি খারাপ হয়, আমার আপনার সান্নিধ্য যার সাথে উঠা বসা করি, যার সাথে আমি কথাবার্তা বলি, যার সাথে আমি লেনদেন করি, যার সাথে আমার সময়টাকে পাস করি, সে যদি আল্লাহ ওয়ালা না হয়, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমার আপনার জায়গাটা হতে পারে জাহান্নাম। মুসলমান ভাই আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদাররা, তোমরা আমার ইমানদার বান্দা, মনে রাখবা, তুমি আমি রবকে ভয় করবা। দুই নাম্বার হলো আমি রবের সাথে তোমার যারা সম্পর্ক আছে তাদের সাথে তুমি সম্পর্ক করবা। আমি আপনি মুসলমানের সন্তান, মুসলমান হলেই জান্নাত পাওয়া যায় না। আমি আপনি তো সাধারণ একজন মুসলমানের ঘরে সন্তান হয়েছি, যদি আমার আপনার সান্নিধ্যটা আল্লাহ ওয়ালাদের সাথে হয়, ভালো মানুষের সাথে হয়, তাহলে আমার আপনার জান্নাত হতে পারে। নতুবা আমি আপনি মুসলমানের ঘরে সন্তান হওয়া সত্ত্বেও যদি সম্পর্কটা হয় খারাপ মানুষের সাথে, সান্নিধ্যটা যদি হয় আল্লাহ ভোলা মানুষের সাথে, তাহলে আমার আপনার স্থানটা হবে জাহান্নাম। নবী রাসূলের সন্তানেরাই পার পায় নাই, আমি আপনি কোথাকার? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন সন্তান কেনান, কেনান ছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সন্তান। নবীর সন্তান হওয়া সত্ত্বেও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আল্লাহ ওয়ালাদেরকে, আল্লাহ বুলাদেরকে, আল্লাহ ওয়ালাদের দাওয়াত দিচ্ছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত তেমন একটা গ্রহণযোগ্য হয় নাই, মানুষগুলা গ্রহণ করে নাই। অল্প কিছু সংখ্যক মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত গ্রহণ করেছে, কিন্তু অনেক মানুষগুলাই গ্রহণ করে নাই। তার সাথে একজন ছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান। কেনান ছিল অন্যদের সাথে, অন্যদের সাথে তার উঠা বসা চলাফেরা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দাওয়াত দেয়, সেই পথে সে নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নূহ, তোমার যে মানুষগুলা তোমাকে অনুসরণ করে আমি রবকে স্বীকৃতি দেয়,
তাদেরকে তুমি একটা নৌকা বানায় নৌকার মধ্যে উঠায় নাও, তাদেরকে তুমি পার করে নিয়ে যাবা, আমি মহাপ্লাবন দিব, প্লাবন দিয়ে অন্য মানুষগুলাকে ধ্বংস করে দিব।
হযরত নূহ আলাইহিস সালাম একটা নৌকা বানাইলেন। নৌকা বানাইয়া তার যে মানুষগুলা, তার যে সাথীগুলা, আল্লাহ ওয়ালা যেগুলা মানুষ, তাদেরকে নৌকা উঠাইছে। হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনানকে ডেকে ডেকে বলে, সন্তান রে আয় আয় আয়, আমার নৌকায় আয়। কেনান ডেকে ডেকে বলে, না না না, আমার অন্য সাথীরা আছে, তাদের সাথে আমি এমন উঁচু পাহাড়ে উঠব যেখানে আপনার রবের প্লাবন পাবে না। হযরত নূহ আলাইহিস সালাম বারবার বারবার বোঝানোর পরে কেনান মানলেন না, চলে গেলেন অনেক দূরের পাহাড়ে অন্য সাথীদের সাথে। যে সাথীদের কাছে গিয়েছেন সেই সাথীরা আল্লাহওয়ালা না। আল্লাহ বোলাদের সাথে বিশাল বড় পাহাড়ের মধ্যে উঠছে আর ডেকে ডেকে বলে, আমি তোমাদের সাথে না, আমি ওনাদের সাথে আছি। আমি এমন জায়গায় এসেছি যেখানে তোমার রবের প্লাবন পাবে না। কিন্তু দুঃখজনক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তো পাওয়ার আছে। দুঃখজনক হলেও সত্য, নবীর সন্তান হওয়া সত্ত্বেও কেনানকে প্লাবনে এসে ধ্বংস করে দিয়ে গেছে, তার স্থানটা হবে জাহান্নাম। কারণ সে ছিল আল্লাহ বুলাদের সাথে অন্তর্ভুক্ত, আল্লাহ ওয়ালাদের সাথে না। যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকতো তাহলে তার ধ্বংস অনিবার্য হতো না। শুধু সে, এটা হলো একটা উদাহরণ, এটা হলো প্রমাণ, সেখান থেকে না শুধু আজও পর্যন্ত যারা আল্লাহ ওয়ালাদের সাথে আসবে, আল্লাহ ওয়ালা যারা আছে তাদের সাথে, আল্লাহ ওয়ালা বলতে বড় আলেম লাগবে না, বড় বুজুর্গ লাগবে না, যে বান্দাটা নামাজি তার সাথে আমার সম্পর্ক, যে বান্দাটা আল্লাহর হুকুম মানে তার সাথে আমার সম্পর্ক, চাই সে বড় আলেম হোক, চাই সে একজন সাধারণ মানুষ হোক, চলতে ফিরতে মানুষের প্রয়োজনীয়তা আছে, তাই বলে আমার আপনার এমন কারোর সাথে সম্পর্ক জড়ানো যাবে না যার সাথে সম্পর্ক জড়াইলে আমার আপনার ঈমান থাকে না। মুসলমান ভাই আমার, দুঃখজনক হলেও সত্য, আমরা এমন এমন মানুষের সাথে আজকাল চলাফেরা করি যারা আমার আপনার রবকে মানে না, যারা ইসলামী হুকুম আহকাম কি জানে না, এমনকি গোসলের ফরজ জানে না, ওযুর ফরজ জানে না, কিভাবে পেশাব পায়খানা করতে হয় সে তাও জানে না, ওযুটা কিভাবে করতে হয় তাও জানে না, তার সাথে আমার আপনার সম্পর্ক, কথা ঠিক না? অথচ উচিত ছিল আমার আপনার সম্পর্ক থাকবে মসজিদের হুজুর, সম্পর্ক থাকবে পাঁচ ওয়াক্ত নামাজি, সম্পর্ক থাকবে সত্যবাদী। এই হুকুমটা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এই দিক নির্দেশনাটা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। কেননা আল্লাহ ভালো জানেন আমার আপনার ব্যাপারে, আমি আপনি যতটুকু না জানি আল্লাহ আমার আপনার ব্যাপারে তার থেকে বেশি জানে না কম জানে?
জানে, বেশি বেশি জানে।
জোরে বলেন, বেশি জানে। এ কারণে আল্লাহ বলে, বান্দা তুমি যদি ইমানদারিত্ব টিকে রাখতে চাও, আগে তো আমাকে আপনাকে ইমানদার বলে ডাকলেন, হে ইমানদার, তুমি যদি ইমানদারিত্ব টিকে রাখতে চাও, ইত্তাকুল্লাহ, এক নাম্বার তুমি আমি রবকে ভয় করবা। কারণ রবকে যে ভয় করে সে গুনাহ করতে পারে না, রবকে যে ভয় করে সে চুরি করতে পারে না, রবকে যে ভয় করে সে নামাজে ফাঁকি দিতে পারে। জোরে বলেন। কারণ আমি যেখানেই থাকি না কেন রব চাইলে আমাকে পাকড়াও করতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ নাশাউ লামাসাখনাকুম আলা মাকানাতিহিম। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দারে তুমি যেখানে আছো, যেখানে দাঁড়িয়ে গুনাহ করো, যেখানে দাঁড়িয়ে নামাজে যাও না, যেখানে দাঁড়িয়ে চা স্টলে বসে বসে গল্প করো ঘন্টা ঘন্টা, আমার মসজিদে এলান হয়ে গেছে আসো না, আমি চাইলে সেখানেই তোমাকে পাকড়াও করতে পারি। এ আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ আমাকে আপনাকে সেখানেই পাকড়াও করতে পারে, কেন করে না? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে সাথে সাথে আযাব দিয়েন না, তাই বলে এটা মনে রাখেন না যে আমার আপনার এখানে পার পেয়ে গেছি তো পরপারেও পার পেয়ে যাব, পরে পরে পার পাওয়ার কোনো সুযোগ এ কারণে আল্লাহ বলেন এক নম্বর ইত্তাকুল্লাহ, মুমিন তুমি যদি মুমিনত্ব ধরে রাখতে চাও, ইমানিত্ব ধরে রাখতে চাও, তাহলে আমি রবকে ভয় করো।
নাই।
দুই নম্বর ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীদের সাথে থাকো। যারা সালেহ মানুষ আছে, যারা নেককার মানুষ আছে, তাদের সাথে সম্পর্ক করো, তাদের সাথে ভালোবাসা করো, তাদের সাথে আন্তরিকতা করো। কিন্তু আমি আপনি তো তা করি না। আমি আপনি দেখি কে বিড়ি খায়, কে গাঁজা খায়, কে ইয়াবা খায়, কে নানান ধরনের গুনাহের কাজে লিপ্ত, তার সাথে আমার আপনার সম্পর্ক, তার সাথে আমি আপনার মহব্বত বাড়াই, তার সাথে আমার আপনার জিন্দিগিটা পার করি। কয়দিন কয়দিন পার করতে পারবো ভাই? হ্যাঁ, যদি এই সম্পর্কটা আল্লাহর জন্য ছেড়ে দেই, আল্লাহর জন্য আমার বন্ধুটা গুনাহগার, আমি আল্লাহর জন্য তারটা ছেড়ে দিলাম, এই ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে বলে সুবহানাল্লাহ। ছায়ার নিচে ছায়া দান করবে। মুসলমান ভাই আমার আপনার নবী যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া যেদিন থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। তার মধ্যে এক নাম্বার হলো আছে যে আল্লাহর জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক করে, আবার আল্লাহর জন্য সম্পর্ক নষ্ট করে দেয়। তার সাথে চললে আমার রবের সম্পর্ক ঠিক থাকে না, তার সাথে আমার বন্ধুত্ব শেষ, আমি তোমার সাথে কথা বলবো না, চাই সে আমার আত্মার বন্ধু হোক, চাই সে আমার চাচাতো ভাই হোক, চাই সে আমার আপন ভাই হোক, তোমার সাথে চললে রবের নাফরমানি হয়, তোমার সাথে কোনো কথা নাই, সম্পর্ক ছিন্ন করে দিলাম। রসুল বলে তোমার জন্য সুসংবাদ, আল্লাহর আরশের ছায়ার নিচে তুমি ছায়া পাবো। সুবহানাল্লাহ।
আবার তোমার সাথে সম্পর্ক করলে আমার লাভ আছে, তোমার সাথে সম্পর্ক করলে আমি আল্লাহ পাবো, আমি হাদিস শিখতে পাই, আমি দ্বীনি কথা শিখতে পাই, তোমার সাথে চললে আমার নামাজ হয়, তোমার সাথে চললে আমার ভালো দিকগুলো পাওয়া যায়, তোমার সাথে চললে আমার রবের হুকুম পালন করতে সহজ হয়। আজ থেকে যে কোনো মূল্যে যে কোনো সময় আমি তোমার সাথে সম্পর্ক করে দিলাম। রাসূল ডেকে ডেকে বলে, উম্মত রে, এই সম্পর্ক করার কারণে শুনে রাখো তোমার জন্য একটা সুসংবাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কি সুসংবাদ? রাসূল বলে, হাশরের কঠিন মুসিবতে যখন সবাই সবার দিকে হতাশাগ্রস্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, কেউ যখন ধরা দিবে না, কেউ যখন আগিয়ে আসবে না, কেউ যখন তোমার উপকারে আসবে না, ঠিক ওই সময় আমার আল্লাহর আরশের ছায়ার নিচে আমার আল্লাহ তোমাকে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। কেন? বলে নেক বান্দাদের সাথে সম্পর্ক করার কারণে। বাংলেও লাভ, বললেও লাভ, কিন্তু এই সম্পর্কটা আমি আপনার যেটা করব, এই সম্পর্কটা একজনের জন্যই হতে হবে। তিনি কে? জোরে বলেন তিনি কে? আমরা আজ থেকে এরাদা করি যে আমি এমন মানুষের সাথে চলবো না, এমন জায়গায় বসবো না যেখানে বসলে আল্লাহকে ছাড়তে হয়, গুনাহ করতে হয়, গুনাহ হয়ে যায়। পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন পারবো না ইনশাআল্লাহ? ক্ষণস্থায়ী আপনার কষ্ট হবে। অমুক বান্দার সাথে চললে আমার একটু সাময়িক ভালো লাগে, কিন্তু আপনার রবের ক্ষতি হয়ে যায়, ইবাদতের ক্ষতি হয়ে যায়, ইসলামের ক্ষতি হয়ে যায়, আল্লাহ থেকে আপনি দূরে সরে যান। কিন্তু তার সাথে না চললে ক্ষণস্থায়ী আপনার কষ্ট হতে পারে। এই ক্ষণস্থায়ী ত্যাগের বিনিময় আল্লাহ আপনাকে হাসরের ময়দানে বিশাল বড় একটা পুরস্কার দিয়ে বলে সুবহানাল্লাহ। ক্ষণস্থায়ীর জন্য, চাই সে আমার চাচাতো ভাই, চাই সে আপনার আপন ভাই, চাই সে আমার বাপ, সর্বপ্রথম একজনকে প্রাধান্য দিতে হবে। তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহকে যদি প্রাধান্য দিয়ে চলতে পারি তাহলেই আমার আপনার জন্য অপরন্ত একটা জান্নাত অপেক্ষমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আম্মা মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। মনে রেখো, তুমি যার সাথে চলো, যার সাথে ঘুরো, যার সাথে ফিরো, যার সাথে তোমার কথাবার্তা হয়, যার সাথে তোমার লেনদেন হয়, হাসরের ময়দানে তার সাথেই তোমার হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, তার সাথে তোমার হাসর হবে, তার সাথেই তুমি দাঁড়াবা। এইবার বুঝে থাকলে নিজের আকল কাটান, একটু চিন্তা করেন। কবি বলেন, সঙ্গ তোমার জীবনের অঙ্গ, কাজ করে সঙ্গোপনে, সাধু কিনা অসাধু ভেবেছ কি নির্জনে। তুমি কি একবার ভেবছো আমি যার সাথে চলি, যার সাথে দিন কাটাই, যার সাথে রাত কাটাই, যার সাথে আমার সময় কাটাই, যার সাথে আমার গোপন কথা বলি, এই লোকটা সাধু না অসাধু একবার চিন্তা করেছো?
সঙ্গ তোমার একটা জীবনের অঙ্গ। আমি আপনি যার সাথে চলি তার থেকে অনেক পরামর্শ নিয়ে আমার জীবনকে পরিচালনা করি, কথা ঠিক না? আমার পারিবারিক জীবন, আমার ব্যবসায়িক জীবন, আমার লাইফ জীবন, সব দিকেই তার কাছ থেকে একটা পরামর্শ নিয়ে চলি, তার মতো করে চলার চেষ্টা করি। এই জন্য কবি বলেন, তুমি যে চলো এটা তোমার একটা জীবনের অঙ্গ, সে সাধু না অসাধু একবার কি নির্জনে ভেবেছ? এবার আকল থাকলে বুঝে বলুন তো দেখি, আমি আপনি যার সাথে চলি, যার সাথে ফিরি, যার সাথে আমার আপনার উঠা বসা, তার ব্যাপারে একটু চিন্তা করা দরকার আছে না? আমি যার সাথে চলতেছি সে কি আল্লাহকে মানে নাকি? আমি যার সাথে চলতেছি সে কি নামাজ পড়ে নাকি? আমি যার সাথে চলতেছি সে কি ইসলাম মানে নাকি? যদি না মানে, আমার তো সেদিন তার সাথেই দাঁড়াইতে হবে। এখন আপনার বুদ্ধিতে কি মনে হয় যে কিছু মানে না, যার সাথে আমাকে দাঁড়াইতে হবে, এর সাথে দাঁড়াইলে আমি আল্লাহ জান্নাত পাবো? বুঝেন, পাবো? যে কিছু মানে না, আল্লাহ মানে না, নামাজ মানে না, মুখে বলে মানে, কিন্তু অন্তর থেকে মানে না। মানলে তো নামাজই পড়তো, মানলে তো হালাল খাইতো, মানলে তো হারাম থেকে দূরে সরে যাইতো, মানলে তো অন্য কিছু খাইতো না, মানলে তো জুলুম করতো না, চাঁদাবাজি করতো না, অন্যায় কাজ করতো না, মানে না বিদায়ী তো এগুলো করে। আমি যে তার সাথে চলি, সে অন্যায়কারী, সে জুলুমকারী, সে জেনাকারী, সে চাঁদাবাজ, সে অন্যের হক নষ্টকারী, তার সাথে আমি চলি, আর আমি যদি তার সাথে হাসরের ময়দানে দাঁড়াই, আমার আপনার জান্নাত পাওয়া যাবে? বুঝে থাকলে বলেন যাবে? তাহলে আমি যদি জান্নাত পেতে চাই, আমাকে আল্লাহ যে শর্ত দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে চলা দরকার আছে না নাই? আজ থেকে এইটুক আমল করব আমরা। অল্প ক্ষণস্থায়ী তো জীবন, এই জীবনে আমার আপনার যত বন্ধু আসবে, যত বান্ধব আসবে, যত স্বজন আসবে, তাদেরকে মূল্যায়ন ততক্ষণ করব যতক্ষণ তারা আল্লাহকে মূল্যায়ন করবে। আল্লাহর হুকুম আর আল্লাহকে, আল্লাহ রসুলকে হুকুমকে মূল্যায়ন যদি না করে, তার সাথে আমার কোনো সম্পর্ক, এর দ্বারা আমার কোনো গুনাহ হবে না, বরঞ্চ আমার লাভ হবে। লাভ কি? বলে হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে আমি একটা ছায়া পাবো। এই ছায়া পাওয়া এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলে আমিন। ভালোবাসা জায়গা মতো লাগাইলে লাভ আছে, জায়গা মতো লাগাতে হবে, বেজায়গায় লাগাইলে লাভ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে যদি আমার আপনার সম্পর্কটা লেগে যায়, তার দেওয়া পথের মানুষের সাথে যদি আমার আপনার সম্পর্কটা লেগে যায়, হাসরের ময়দানে তাদের সিলসিলাতেই আমার আপনার আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্পর্কের কারণে ভালো মানুষদের সাথে সম্পর্ক করা এটা ইবাদতের একটা অংশ।
ভালো মানুষদের সাথে চলাফেরা করা, এটা ইবাদতের একটা অংশ, আল্লাহ পাওয়া সহজের একটা মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরকে যে জায়গা, যে মানুষের সাথে চললে, যে জায়গায় বসলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর হুকুমগুলা পালন করা যায়, আল্লাহকে চিনা যায়, আল্লাহর হুকুম আহকামগুলা জানা যায়, এমন মানুষদের সাথে আমাদের সম্পর্ক এবং আমাদের ছেলে মেয়েদের সম্পর্ক। ছেলে মেয়েগুলো আজকে বেশি নষ্ট হচ্ছে সঙ্গদোষের কারণে। সঙ্গ তাদের খারাপ হওয়ার কারণে তারাও নিজেরাও পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তাদের একা দোষ না, আমি তাদের সঙ্গটা এমন বানিয়ে দিয়েছি। আমরা যদি তাদেরকে ভালো সঙ্গে তুলে দিতে পারতাম, নামাজিদের সঙ্গে সঙ্গ দিয়ে দিতে পারতাম, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সঙ্গিত করে দিতে পারতাম, তাহলে তারা অন্যায় কাজে পা আগাতো না, তারা অন্যায় জুলুম নির্যাতন চাঁদাবাজি করতো না। কারণ তাদের সম্পর্কটাই তোই থাকতো যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানুষের সাথে। কথা ঠিক না? যারা গুনাহ করে, গুনাহগারী মানুষকে ঘৃণা করার মানুষের সাথেই যদি আমি তাদের সম্পর্কটা করে দিতে পারতাম, তাহলে অন্য যারা গুনাহ করে আমার ছেলে সন্তান দেখেও তাদেরকে ঘৃণা করত। কিন্তু তাদের সাথে আমার আপনার সন্তান কেন মিশে যায়? কারণ তাদের সঙ্গটা আমি ওইভাবে তৈরি করে দিতে পারি নাই। আমি নিজেও ভালো সঙ্গে চলবো, ভালো মানুষদের সাথে চলবো, ভালো জায়গায় চলবো, আমার ছেলে সন্তান, আমার পরিবার সবাইকে ভালো জায়গা, ভালো সঙ্গর সাথে চলাফেরা করার সুযোগ, তাগিদ, আইন উভয়টা করে দিব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।